আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে 1320 স্কোয়ার ফিট জায়গার ভিতরে একটি 4 রুমের বাড়ির ডিজাইন দেখব এবং সেই সাথে আমরা এই ডিজাইনের যে রুমগুলো এবং মাপগুলো সবগুলো আমরা আজকে জানব। তো এই ডিজাইনের এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, অর্থাৎ নিচতলায় সামনের দিকে একটি পোর্চ হবে যা মেইন গেটের সাথে অবস্থিত এবং সামনের দিকে দুইটি বারান্দা এবং পিছন রুমে দুইটি বারান্দা, অর্থাৎ এই বিল্ডিংটি 4টি রুম, 4টি বারান্দা, 2টি কিচেন রুম, 3টি টয়লেট এবং নামাজের জায়গা, সেই সাথে একটি লবি, তার সাথে বিশাল বড় একটি ডাইনিং স্পেস। তো এরকম যাদের বড় জায়গা আছে এবং বড় সড়ো বাড়ি প্রয়োজন, তারা কিন্তু 1300 স্কোয়ার ফিট জায়গার ভিতরে করতে পারেন। এই মাপটা হচ্ছে 46 ফিট 1 ইঞ্চি বাই 28 ফিট 8 ইঞ্চি। তো 1320 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা এখন দেখব আমাদের সামনে যে পাশাপাশি দুইটা রুম রয়েছে, এই রুমের সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। আমরা এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট পাবো। এই টয়লেটের সাইজ হচ্ছে 6 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট এবং আমরা সামনের দিকে আমাদের বাম পাশে একটি কমন টয়লেট পাবো। এই টয়লেটের সাইজ হচ্ছে 6 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট। আমরা সামনের দিকে এগুলোই দেখতে পাবো একটি লবি রয়েছে। এই লবির যে প্রস্থ, এই প্রস্থ হচ্ছে 6 ফিট 7 ইঞ্চি। তো আমরা ডাইনিং রুমটা যদি মাপযোগ নেই তাহলে আমরা দেখতে পাবো 11 ফিট বাই 14 ফিট 3 ইঞ্চি। আমরা এখানে 4 ফিট জায়গা একটি নামাজের জায়গা রেখেছি। তো আপনারা অন্য অন্য ধর্মের হলে সেই অনুযায়ী জায়গা রাখতে পারেন। আমাদের এখানে কিচেন রুম, এই কিচেন রুমের সাইজ হচ্ছে 6 ফিট 3 ইঞ্চি বাই 6 ফিট 7 ইঞ্চি। সামনের দিকে আমরা এগুলি দেখতে পাবো 10 ফিট বাই 11 ফিট একটি রুম এবং বাম পাশে 10 ফিট বাই 11 ফিট একটি রুম। এই দুই রুমের মাঝে একটি কিচেন রুম রয়েছে। এই কিচেন রুমের সাইজ হচ্ছে 7 ফিট বাই 7 ফিট 3 ইঞ্চি এবং এই দুইটি রুমের সাথেই দুইটি বাথরুম, দুইটি বারান্দা রয়েছে যার প্রস্থ 3 ফিট। তো এখানে দুইটি কিচেন রুম দেওয়ার উদ্দেশ্য আছে। এখানে কিন্তু একই ফ্যামিলির দুইজন অর্থাৎ দুই ভাই এখানে থাকার জন্য চিন্তা ভাবনা করছেন। এই কারণে এখানে দুইটি কিচেন রুম আলাদাভাবে দেওয়া হয়েছে এবং সমস্ত জায়গায় কিন্তু একটা ইউনিট করা হয়েছে। তবে যদি কখনো প্রয়োজন পড়ে বা প্রয়োজন হয় তখন কিন্তু আলাদা হতে পারে বা পার্টিশন দিয়ে দুইটা ইউনিট করতে পারে। এই অনুযায়ী কিন্তু এই বাড়িটি ডিজাইন করানো হয়েছে ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী বা চাহিদা অনুযায়ী। তো সামনের দিকে যে সিঁড়িটা রয়েছে এই সিঁড়ির সাইজ হচ্ছে 7 ফিট বাই 15 ফিট। তবে আপনাদের যত তালা দিবেন এর উপরে নির্ভর করে 6 ফিট পর্যন্ত বা 8 ফিট পর্যন্ত, 9 ফিট পর্যন্ত আপনারা সিঁড়ির প্রস্থগুলো দিতে পারেন। আর যত সিঁড়ি বড় হবে তত কিন্তু আপনাদের মালামালগুলো একতলা থেকে অন্য তলায় ক্যারিং করার সুবিধাজনক হবে। যেহেতু এই বিল্ডিংগুলোতে লিফট সিস্টেম নাই, সেহেতু সিঁড়িটাই প্রধান, অর্থাৎ এখানে চলাচল থেকে শুরু করে মালামাল উঠে নেওয়ার জন্য এই সিঁড়ি ব্যবহার করা হবে। এই কারণে এই সিঁড়ির প্রস্থটা একটু বড় রাখলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আমরা এই বিল্ডিংটি যদি আমরা করি, আমরা এখন জানালা উইন্ডোগুলো দেখি। তো আমাদের দেখবো আমরা এখানে 5 ফিট বাই 4.5 ফিট মাপের এই জানালাগুলো রয়েছে এবং আমরা যদি দেখি হাই উইন্ডো প্রতিটা বাথরুমের উপরে রয়েছে, যা 2 ফিট বাই 1.5 ফিট এবং কিচেন রুমের যে জানালার সাইজ সেটা 4 ফিট বাই 4 ফিট বা 4 ফিট বাই 4.5 ফিট আপনারা দিতে পারেন আপনাদের সুবিধা মতো। আমরা এইভাবে এখানে ডিজাইন করেছি। তো এই ডিজাইন বিস্তারিত ডিজাইন আছে, শুধু আজকে আপনাদের সামনে আমরা গ্রাউন্ড ফ্লোরের যে প্ল্যান সেটা দেখালাম। দুইতলা গিয়ে একটু চেঞ্জ হবে, আবার যদি আপনারা চান আপনাদের সুবিধা মতো আপনারা করতে পারেন। তবে একটা কথা বলবো যে এই প্ল্যান দেখেই আপনারা কিন্তু বাড়ি করবেন না, আপনারা ডিজাইন করে নেবেন। কেননা কয়তলার জন্য কয় কলামের সাইজ কতটুকু হবে, বেজের সাইজ কতটুকু হবে, অনেক বিষয় কিন্তু থাকে। শুধুমাত্র কলাম পজিশন এবং রুম পজিশন হলেই কিন্তু একটা বিল্ডিং হয় না। অবশ্যই আপনারা কোনো প্রকৌশল বা যাদের ডিজাইন সম্বন্ধে ধারণা আছে এবং যারা এগুলোর বিষয় নিয়ে কাজ করে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনারা প্ল্যানগুলো করাই নেবেন। নেওয়ার পরে আপনাদের বাড়ির কাজ ধরবেন। অনেকে হয়তো মনে করে যে আমি 4 রুম দেব, 3 বাথরুম, 2 বাথরুম, 1 কিচেন রুম, আমার কত টাকা খরচ হবে। আসলে এইভাবে কিন্তু বলা যায় না। কেননা অনেক সময় দেখা যায় এই রুমের সাইজ এবং টয়লেটের সাইজ সব কিছুই কিন্তু নির্ভর করে একজন ক্লায়েন্টের চাহিদার উপরে। এখন আমি এমন একটা করে দিলাম, সেখানে কিন্তু 4 রুম, 4 রুম কিন্তু আপনার 800 স্কোয়ার ফিট জায়গার ভিতরে হতে পারে। আবার দেখা যায় এই 4 রুম দেখেন এখন আমরা 1320 স্কোয়ার ফিট জায়গার ভিতরে দেখলাম। তো আবার যদি মনে করেন যে এই রুমের সাইজ যদি আরও বড় করতে চান, যেমন এখানে 10 ফিট বাই 11 ফিট, এটা যদি আরও আপনারা 12 ফিট বাই 12 ফিট বা 12 ফিট বাই 13 ফিট করেন, তখন কিন্তু দেখা যায় যে 4 রুমের জন্যই আপনার 1500 স্কোয়ার ফিট জায়গা লাগবে। তাহলে এখান থেকে আপনারা একটা ধারণা নেবেন যে রুম হিসাবেই আমাদের কিন্তু হিসাব করা হয় না, আমরা যেহেতু খরচগুলো স্কোয়ার ফিট হিসাবে করি, সেহেতু আপনারা হয়তো জায়গার মাপ দিবেন অথবা স্কোয়ার ফিট বলবেন, তাহলে কিন্তু আপনাদের সম্ভাব্য খরচটা বের করে দেওয়া যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।